ছাত্রদের আন্দোলনের মধ্যে এখন শুধু ছাত্ররা নেই এখানে অন্য অনেকে ঢুকে গেছে যারা একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করতেছে যারা বিভিন্ন ধরনের বিরোধী সরকার বক্তব্য দিচ্ছে যারা বক্তব্য দিয়ে বিভিন্ন ধরনের উত্তেজনামূলক কথা তৈরি করার চেষ্টা করছে সেটা নিয়ে হয়তো তাদের নিজেদের মধ্যেই অনেক জায়গায় কথা কাটাকাটি হচ্ছে নিজেদের মধ্যে অনেক ছাত্ররা বুঝতে পারতেছে আমরা ভুল করতেছি অনেকে আবার সেটাকে বুঝতে দিচ্ছে না সেই রকমভাবে নিজেদের মধ্যে কথা কাটাকাটি হয়ে একটি আমি শুনেছি তো তাদের মধ্যে একটি তারা এখানে একটু ঝামেলা করার চেষ্টা করেছিল আমাদের পুলিশ সদস্যরা ছিল কেউ কোনো ঝামেলা করতে পারে না আমরা নির্বিঘ্নে এখান থেকে তাদেরকে আমরা বলেছি যে আপনারা এখন আপনার এই জায়গায় গেলে তৈরি না করে আপনার এই ঘটনা কি